আজকে আমি আপনাদের সাথে একটি সাইট নিয়ে আলোচনা করব। সাইটটির নাম হলো mypayingads. তো চলুন দেখা যাক। আপনারা আমার রেফারেল লিঙ্কে একটা ভিডিও নিচে দেওয়া থাকবে ইউটিউবের। সো দেখা যাক, চলেন mypayingads। তো এখানে আসলে আমার নামটা দেখাবে। এটা একদম রেজিস্ট্রেশন করা একদম সহজ। আপনারা প্রথমে আপনাদের লাস্ট নেম দিবেন, তারপর ফার্স্ট নেম, তারপরে ইমেল অ্যাড্রেস, তারপরে আপনাদের ইউজার নেম যেটা আপনারা ইউজ করবেন সেটা দিবেন, তারপরে আপনাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে রিটাইপ পাসওয়ার্ড, তারপরে I agree with this terms and condition এটা ক্লিক করার পর রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তো তারপর আপনাদের রেজিস্টার হয়ে যাবে। তো চলুন, আমার যেহেতু রেজিস্টার করা আছে, লগ ইন করে দেখাচ্ছি আপনাদের। সরি, log in successful. এটা হচ্ছে আপনাদের log in ads. Log in করতে হলে একটা অ্যাড দেখাবে। তারপর আমরা চলে যাব continue to my paying ads dot com. তো এই হলো আপনার ড্যাশবোর্ড ওভারভিউ। সো আজকে আপনাদেরকে আমি এটাই দেখাবো যে আসলে এখানে ক্যাশলিং থেকে অনেক earn করা যায়। তো চলুন দেখা যাক, ক্যাশলিংয়ে চলে যাই আমরা। আমি আজকে পঞ্চাশটা ক্লিক করেছি। আপনাদেরকে প্রতিদিন এরা তিনশো ক্লিক দিবে, তিনশোটা আপনি অ্যাড দেখতে পারবেন। তো প্রতিটা অ্যাডের মূল্য হলো গিয়া zero point zero zero one. তো সবগুলোর মান একই না, আসলে কিছু কিছু অ্যাড আছে যেগুলোর মান জিরো পয়েন্ট ওয়ান আপনাকে ওয়ান সেন্ট করে দিবে, কিছু কিছু আছে হাফ সেন্ট, কিছু কিছু আছে আপনাকে দুই পেনি করে দিবে। সো বিভিন্ন ধরনের অ্যাড আছে। তো আমরা একটা ক্লিক করব, ক্লিক here to earn. তারপর আমরা এই অ্যাডটা দেখব।
দেখুন আপনাকে দেখাচ্ছে zero point zero zero one U S D earn has been credited your account. So আমরা চলে যাব go back to cash link. তো আমার অ্যাকাউন্ট একান্নটা দেখা হয়ে গেছে। তো আমরা যদি চাই এভাবে প্রতিটা ক্লিক করতে পারি। এখানে অনেক তিনশোটা, তার মানে আপনাকে যদি zero point zero zero one করেও দেয় তার মানে আপনার হবে গিয়া তিরিশ সেন্ট, কিন্তু তিরিশ সেন্টে আপনার বেশি হবে। আমি আশা করি আপনাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেন্ট প্রতিদিন আপনার তিনশো ক্লিক করলে অবশ্যই মাস্ট বি হবে। সো এখান থেকে এভাবে earn করা যায়। তাছাড়া আপনারা যদি শেয়ার কিনেন তাহলে শেয়ার থেকে আপনারা earn করতে পারেন। মিনিমাম পাঁচ ডলারের শেয়ার আছে। সো আমার ভিডিও নিচে আমার রেফারেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন করে নেবেন। ধন্যবাদ।